আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শ্রুতি থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে কোরবানি ঈদ কালেকশনে মেয়ে বাচ্চাদের লেটেস্ট লেহেঙ্গা আর গাউনের কালেকশনগুলো আপনাদের দেখাবো, যেগুলো একেবারে স্পেশাল নতুন ডিজাইন, নতুন কালারে আপনারা চাইলে নিতে পারবেন। সকলে ভিডিওর সাথে ধৈর্য সহকারে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা কিন্তু লেহেঙ্গা সেটের মধ্যে আপনাদের দেখাচ্ছি। সো টপসটা প্রথমে আপনাদের দেখাই। দেখেন টপসটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণভাবে কিন্তু পার্লের কাজ করা আছে আর কারচুপির কাজ করা দেখেন। আর প্যানেলে কিন্তু টাসেল দেওয়া আছে, সম্পূর্ণ পার্টির নতুন স্টাইলে পাচ্ছেন। এবং ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনার পরাতে পারবেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু একটা ফিতে দেওয়া আছে, ফিতের মাধ্যমে কিন্তু অ্যাডজাস্ট করে আপনার ছোট বড় করে পরাতে পারবেন।
জিপার, পুরোটাই জিপার,
এবং পেছনে একটা জিপার দেওয়া আছে, খুলে ইজিভাবে আপনারা পরাতে পারবেন। এখন যদি আপনাদের লেহেঙ্গাটা দেখাই, এই যে দেখেন কোমরে এখানে কিন্তু খুব সুন্দরভাবে পার্লের কাজ করা আছে, পুরো বডিতে প্রিন্টের কাজ করা, অনেক সুন্দর। আর সাথে কিন্তু এই যে দেখেন টাসেল দেওয়া আছে। এবং এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের লেহেঙ্গার। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু আপনারা একই রকম প্রিন্টের কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং এটার ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন can can দেওয়া আছে, ক্যান ক্যানটা থাকলে কিন্তু প্রচুর ফ্লপি থাকবে। আর এটার উপর যে টপসটা আছে আরেকবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এই একই ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা গাউন নিতে পারবেন, মানে এরকম একই স্টাইলের মধ্যে গাউন আছে, প্লাস এই লেহেঙ্গাটাও আপনারা চাইলে নিতে পারবেন। দুইটা স্টাইল পাবেন, একটা ডিজাইনের মধ্যে দুইটা স্টাইল, একটা গাউন অথবা একটা লেহেঙ্গা, দুই স্টাইলে আপনারা নিতে পারবেন এইটার মধ্যে। আর এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
3500 টাকা,
আর এটার প্রাইসটা পড়বে 3500 টাকা। এটার প্রাইসটা থাকবে 3500 টাকা। আর ম্যাক্সিমাম সাইজ থাকবে একেবারে 7 থেকে 15-16 বছর মেয়ে বাচ্চাদের জন্য। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস।
সফট
এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের লেহেঙ্গা দেখাচ্ছি, অনেক সুন্দর। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইনের লেহেঙ্গা আর গাউনের কালেকশনগুলো আপনারা দেখতে পাবেন। আমি বুঝিয়ে বলছি আপনাদের, যে লেহেঙ্গা ডিজাইনগুলো আপনাদের দেখাচ্ছি ঠিক এই সেম ডিজাইনের মধ্যে কিন্তু গাউন আপনারা নিতে পারবেন গাউন স্টাইলে। এই একটার মধ্যে কিন্তু দুইটা ডিজাইন আছে, একটা লেহেঙ্গা একটা গাউন, সেম কালার সেম ডিজাইনে আপনি নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেস এইভাবেই দেখাবো। সো এখন যেটা টপসটা দেখাচ্ছি এটাও গলার নিচে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা এবং প্যানেলে কাজ করা আছে। ঈদের সেরা কালেকশনে কিন্তু পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডে খুব সুন্দরভাবে জিপার দেওয়া আছে, ফিতে দেওয়া আছে, অ্যাডজাস্ট করে পরাতে পারবেন। লেহেঙ্গাটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন উপর থেকে প্যানেল পর্যন্ত প্রিন্টের কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। আর প্রত্যেকটা লেহেঙ্গার ভিতরে কিন্তু 3-4 পার্ট লেয়ার দেওয়া আছে, মানে আপনারা খুব সুন্দরভাবে পরাতে পারবেন। কটন কাপড়ে পার্ট দেওয়া আছে। এই যে দেখেন এখানে কিন্তু ক্যান ক্যানও দেওয়া আছে, খুব ফ্লপি থাকবে। ওকে, আর এটার মধ্যে আপনারা কিন্তু গাউন চাইলেও নিতে পারবেন সেম ডিজাইন সেম কালারে। আর এটার প্রাইস কত পড়বে?
3500,
আর এটার প্রাইস পড়বে 3500 টাকা। সাইজ থাকবে 7 থেকে ম্যাক্সিমাম 15-16 বছর মেয়ে বাচ্চাদের। গাইস এখন জর্জেট কাপড়ের মধ্যে একটা লেহেঙ্গা সেট আপনাদের দেখাচ্ছি। আজকে যে কটা ড্রেস আপনাদের দেখাচ্ছি এগুলো কিন্তু 2025 সালের কোরবানিতে লেটেস্ট কালেকশনে আপনার শ্রুতি থেকে নিতে পারবেন, সরাসরি মার্কেটে আসলে অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। সো এখন যেটা দেখাচ্ছি এটা গলার নিচে খুব সুন্দরভাবে নেকলেস স্টাইলে স্টোন ওয়ার্কের কাজ করা, বুকের উপর খুব সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, ভেতরে হাতা দেওয়া আছে, আপনারা লাগিয়ে পরাতে পারবেন। লেহেঙ্গাটা যদি আপনাদের দেখায় একেবারে উপর থেকে ছিটানো কাজ করা, প্যানেলটা কিন্তু হেভি গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ মাল্টি সুতো আর সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর ভেতরে কিন্তু এই যে দেখেন can can দেওয়া আছে। সো এটার উপর টপসটা আরেকবার ধরেন ভাইয়া, আমি সেট আপটা আপনাদের দেখাই। এই হচ্ছে লেহেঙ্গা ড্রেসের যে সেট আপটা, এবং এই সেম ডিজাইনে কিন্তু আপনারা গাউনও চাইলে নিতে পারবেন, এই সেম ডিজাইন সেম কালারে। আর এটার প্রাইস কেমন পড়বে ভাইয়া?
4000,
আর এটার প্রাইস থাকবে 4000 টাকা। ম্যাক্সিমাম সাইজ থাকবে 7 থেকে 15-16 বছর মেয়ে বাচ্চাদের। গাইস, এখন যে লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, আর এটার ম্যাক্সিমাম সাইজ থাকবে 12 থেকে 16 বছর মেয়ে বাচ্চাদের জন্য। একটু বড় সাইজের আপনাদেরকে দেখাচ্ছি যারা বড়দের জন্য নিতে চাচ্ছেন আর কি, 12 থেকে 16 বছর মেয়ে বাচ্চাদের জন্য। সো এটা যেটা দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর, কোরবানিতে কালেকশনে পাচ্ছেন। উপরে কিন্তু কোটি পরানো আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। কোটির দুই পাশে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর আর সিকোয়েন্সের কাজ করা আছে। ফুল স্লিভ হাতা দেওয়া আছে কোটির সাথে, দেখেন ফুল স্লিভ হাতা দেওয়া আছে কোটির সাথে, আর ভিতরে কিন্তু একটা টপস পরানো আছে। এই যে দেখেন গলার নিচে খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে, প্যানেলে কিন্তু টাসেল দেওয়া আছে, অনেক সুন্দর। এটা কিন্তু ভিতরে টপসটা চাইলে আলাদাভাবে আপনারা পরতে পারবেন। এবং এটার সাথে দেখেন লেহেঙ্গাটা সম্পূর্ণ ম্যাচিং, ছিটানো কাজ করা এবং প্যানেলও কাজ করা আছে খুব সুন্দরভাবে, হোয়াইট কালার সুতোর আর সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর। এই সেম ডিজাইনে কিন্তু আপনারা গাউনও নিতে পারবেন। এই সেম ডিজাইনে সেম কালার আপনারা গাউন পেয়ে যাবেন, লেহেঙ্গা এবং গাউন দুইটা স্টাইলে পাবেন। আর এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
4000।
আর এটার প্রাইস পড়বে 4000 টাকা। ম্যাক্সিমাম সাইজ থাকবে 12 থেকে 16 বছর মেয়ে বাচ্চাদের। গাইস, এখন যে লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু চিনন সিল্কের মধ্যে আপনারা পাচ্ছেন। লেহেঙ্গাটা কিন্তু অনেক সুন্দর, এটা চিনন সিল্ক কাপড়ের উপর খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা, একেবারে কিন্তু পার্টি ওয়্যার আপনারা পাচ্ছেন এই লেহেঙ্গা সেটটা, অনেক চমৎকার, সম্পূর্ণ আনকমন মডেলে পাচ্ছেন। এটা ঈদ কালেকশনে না, এটা কিন্তু যে কোনো প্রোগ্রাম, পার্টি প্রোগ্রামের জন্য আপনারা চাইলে নিতে পারবেন মেয়ে বাচ্চাদের জন্য। এবং এটার উপরে যে টপসটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর স্টোনের কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন, ভেতরে হাতা দেওয়া আছে। এবং এই সেম ডিজাইনে কিন্তু আপনারা চাইলে গাউনও নিতে পারবেন। এটার মধ্যে দুইটা স্টাইল, একটা গাউন একটা লেহেঙ্গা আপনারা নিতে পারবেন। এটার ম্যাক্সিমাম সাইজ থাকবে একেবারে কত থেকে ভাইয়া?
12 থেকে 16।
একেবারে 12 থেকে 16 বছর মেয়ে বাচ্চাদের আপনারা নিতে পারবেন। আর প্রাইস কেমন পড়বে?
4000।
আর এটার প্রাইস পড়বে 4000 টাকা। সো এই টাইপের ড্রেসগুলো আপনারা কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই মার্কেটে সরাসরি আসতে চান, এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটের চতুর্থ তলায় আপনারা সুতিতে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 90/91। এই ঠিকানায় চলে আসলে লেটেস্ট মডেলের এই ড্রেসগুলো মেয়ে বাচ্চাদের জন্য কোরবানি ঈদ কালেকশনে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আবার যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।